এক রাখাল বালক প্রতিদিন মাঠে গরু চড়াতো। সে খুবই সৎ ছিল। একদিন তার মালিক তাকে বললেন, তুমি যখন গরু চড়াবে তখন যদি কোনো নেকড়ে আসে, তুমি মিথ্যা করে বলবে যে আমি এখানে আছি, তাহলে আমি তাকে ভয় দেখিয়ে তাড়িয়ে দেব। মালিকের উদ্দেশ্য ছিল নেকড়েকে ঠকানো। রাখাল বালক এই কথা শুনে খুব চিন্তায় পড়ল। সে ভাবল, আমি কি মিথ্যা বলবো? আল্লাহ তো আমাকে সত্য বলতে শিখিয়েছেন। সে মালিকের কথা শুনল না। কিছুদিন পর সত্যি একটি নেকড়ে এলো। বালকটি চিৎকার করে সাহায্য চাইল, কিন্তু নেকড়েটি ততক্ষণে একটি গরু নিয়ে চলে গেল। মালিক খুব রেগে গিয়ে রাখাল বালককে বকা দিলেন, কেন তুমি মিথ্যা বললে না যে আমি এখানে আছি? রাখাল বালক বিনয়ের সাথে বলল, মালিক, আমি জানি আপনি আমাকে মিথ্যা বলতে বলেছিলেন, কিন্তু আমি মিথ্যা বলতে পারিনি। আমার বিশ্বাস সত্য সবসময় প্রকাশ পাবে এবং মিথ্যা সাময়িক সুবিধা দিলেও চূড়ান্তভাবে ক্ষতি করে। মালিক প্রথমে রাগ করলেও বালকের সততা দেখে মুগ্ধ হলেন। তিনি বুঝতে পারলেন এই বালকের সততা তার এক গরুর মূল্যের চেয়ে অনেক বেশি। তিনি বালককে শুধু ক্ষমা করে দিলেন না, বরং তাকে আরও বেশি বেতন দিয়ে রাখলেন। কিছুদিন পর অন্য এক রাখাল মিথ্যা বলে ধরা পড়লে মালিক এই রাখাল বালকের সততা আরও বেশি করে বুঝতে পারলেন। শিক্ষা: সত্য বলা কঠিন হতে পারে, কিন্তু এর পুরস্কার সবসময়ই ভালো। মিথ্যা সাময়িকভাবে উপকার করলেও শেষ পর্যন্ত তা ক্ষতি করে। আল্লাহ তাআলা সত্যবাদীদের ভালোবাসেন এবং তাদের জন্য ভালো প্রতিদান প্রস্তুত রেখেছেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। সূরা তাওবা আয়াত একশো উনিশ।